আজকে দেখবেন জায়গায় জায়গায় আউল বাউল ফাউল নিয়ে এসে আমরা অনুষ্ঠান করতেছি টাকা দিয়ে। আরে তাদের যে কথাবার্তাগুলো, নবীকে নিয়ে যে পরিমাণ কটূক্তিমূলক আচরণ, আমি মনে করি এদের বিপক্ষে যাওয়া, এদের বিপক্ষে কথা বলা কোনো দলের সঙ্গে সম্পৃক্ত নয়, কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত নয়, আলেম গাইরে আলেমের সাথে সম্পৃক্ত নয়। প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ওয়াজিব হয়েছে তাদের বিপক্ষে অবস্থান নেওয়া। চিল্লায় বলেন ঠিক কিনা? মধ্যে মুসলমান দাবি করে, বাংলাদেশের মধ্যে মুমিন দাবি করে একদল আউল ফাউল বাউল আছে না নাই? কথা বলেন আছে না নাই? চিল্লাই তো কথা বলতে হবে, মুসলমান কথা বলেন আছে না নাই? আমি তো মনে এরা বাউল না, এরা ফাউল। কথা বলেন। একটা আছে আবুল সরকার, দুই একদিন বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে। এটা আবুল সরকার না, এলা আবাল সরকার। কি সরকার? আবাল সরকার। আপনারা আজকে এই বাড়িতে গিয়ে নেটে সার্চ দিয়ে দেখবেন তাদের কথাবার্তাগুলো শুধু ইসলামের বিপক্ষে নয়, নবীর বিপক্ষে নয়, স্বয়ং তাদের কথা আজকে আল্লাহ তাআলা পর্যন্ত চলে গেছে। চিল্লা বলেন ঠিক কিনা? এমন কথা তারা বলে। সূরা নাস সম্পর্কে তারা কত নিকৃষ্ট কথা বলে। তিনি বলেছেন কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা এত সুন্দর একটা সূরা দিয়েছেন। তারা যখন মানুষের সামনে বলে, বলে আল্লাহ তাআলা নাচতে বলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় নিকৃষ্ট কথা। আবার কখনো বলে যে আল্লাহ তাআলা এত বোকা, নাউজুবিল্লাহ বলে, আরো জোরে বলে, আল্লাহ তাআলা এত বোকা, তিনি একজন বানিয়েছেন, তার মাথায় যদি চিন্তা থাকতো তাহলে আরো অনেক খোদা বানাইতেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা এত বড় নিকৃষ্ট। সে বলেছে যে আল্লাহ তাআলা এক মুখে কয় কথা বলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। একবার আল্লাহ বলে আসমান বানাইছি, একবার আল্লাহ বলে নূর বানাইছি, সুতরাং আল্লাহ তাআলা সত্যবাদী নাই, আল্লাহ তাআলা মিথ্যাবাদী। জোরে বলেন নাউজুবিল্লাহ। কত বড় নিকৃষ্ট কথা। আমাদের সমাজে আজকে এগুলোকে নাম দিয়েছে সংস্কৃতি। কি? আরে যে সংস্কৃতি আল্লাহকে মানে না, যে সংস্কৃতি ইসলামকে মানে না, যে সংস্কৃতির সঙ্গে ইসলামের সম্পর্ক নাই, ওই রকম সংস্কৃতি আমরা দশ বার লাথি মেরে চললে বলেন ঠিক কিনা? ওই রকম সংস্কৃতি আমরা বাংলাদেশের জমিনে দেখতে চাই না। চিল্লা বলেন ঠিক কিনা? আর জোরে বলে। আজীব কথা। আজকে দেখবেন জায়গায় জায়গায় আউল বাউল ফাউল নিয়ে এসে আমরা অনুষ্ঠান করতেছি টাকা দিয়ে। আরে তাদের যে কথাবার্তাগুলো, নবীকে নিয়ে যে পরিমাণ কটূক্তিমূলক আচরণ, আমি মনে করি এদের বিপক্ষে যাওয়া, এদের বিপক্ষে কথা বলা কোনো দলের সঙ্গে সম্পৃক্ত নয়, কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত নয়, আলেম গাইরে আলেমের সাথে সম্পৃক্ত নয়। প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য ওয়াজিব হয়েছে তাদের বিপক্ষে অবস্থান নেওয়া। চিল্লায় বলেন ঠিক কিনা? যারা তাদের বিপক্ষে অবস্থান নেবে না, যারা তাদের বিপক্ষে কথা বলতে ভয় পাবে, মনে রাখতে হবে তারা হয়তো অন্য কিছুর ব্যাপারে আলাদা আলগা পিরিত আছে, এই জন্য তারা কথা বলতে পারে না। তারা মুমিন নামে মুনাফিক। চিল্লায় বলেন ঠিক কিনা? আজকে কিছু কিছু মানুষ দায় ঠেকাইতে চায়, ধর্মান্ধ বলে, যে যারা ধর্মান্ধ আলেম আছে তারা তাদের বিপক্ষে কথা বলে, বাউলদের বিপক্ষে কথা বলে। আরে ধর্মের ওপর আমরা আছি, ধর্মে যা বলে আমরা যদি সঠিক হয় আমরা তা মেনে নিই, যদি কেউ ধর্মের নামে মিথ্যা কথা বলে আমরা সেটাও ছুঁড়ে ফেলি, তার বিপক্ষে করি কি করি না? আরে আল্লাহর বিপক্ষে কথা বলেছে, ধর্ম মান্দ বলে আপনি আমাদেরকে ব্যঙ্গ করবেন, এটা কখনো মুসলমান মেনে নিতে পারে না। কথা বলেন, আপনারা বলেন দেখি, বাউল সম্প্রদায় যারা আছে তাদের বিপক্ষে এই যে আল্লাহর প্রতি, নবীর প্রতি, মুসলমানদের প্রতি এত কটূক্তিমূলক কথা, আপনারা সকলেই বলেন তো কে কে তাদের বিপক্ষে? হাত তোলেন, হাত তোলেন। সবাই বিপক্ষে, সবাই বিপক্ষে। আল্লাহ আপনি আমাদের এই হাতকে কবুল আর মঞ্জুর করেন, কমপক্ষে যেন আমরা হাসরের ময়দানে বলতে পারি আল্লাহ আমরা তাদের বিপক্ষে, আমরা তাদের বিপক্ষে ছিলাম, আমরা তাদেরকে কমপক্ষে অন্তর দিয়ে ঘৃণা করতে পারি না ভাই, পারি না ভাই ইনশাল্লাহ। তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, আমাদের এলাকায় যদি তারা আসে আমরা থাকবো নাকি? কথা বলেন, থাকবো? যেখানে যদি তাদের কোনো প্রোগ্রাম হয়, এইরকম মুশরিক মার্কা কোনো প্রোগ্রামে আমরা যাব যাব তাদের সহযোগিতা করব, তাদের সঙ্গে সম্পর্ক রাখবো? রাখবো না। বরং যদি সামর্থ্য থাকে আমরা নিষেধ করব, সামর্থ্য না থাকলে চুপ করে অন্তর দিয়ে তাদের কী করবো ভাই? ঘৃণা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে সকল, আমিন।